আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকের ভিডিওতে আদি আসল প্রাচীন নাড়া কালাম কিতাব রানজেড লাল লাইব্রেরি, আসাম, মনসা মন্দির রোড, আসাম। ঠিক আছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই যে কিতাবের মধ্যে, কিতাবটা কিন্তু অনেক পুরাতন, ঠিক আছে, নাড়া কালাম কিতাব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। যারা নাড়া কালাম কিতাবটা নিতে চাচ্ছেন, অনেক দিন ধরে খুঁজতেছেন, যে দেখেন শত্রুকে শেষ করে দেওয়ার কাজ, এরপরে পেয়ে যাচ্ছেন কিছু মন্ত্র, ছেলে মেয়ে হাজির করার কাজ, জাদুটোনা নষ্ট করার কাজ, কবর শ্মশান চালান দেওয়া কাজ, বগাবগি চালান দেওয়া কাজ, বান মারার কাজ, কবিরাজের গুণ বন্ধ করে দেওয়ার কাজ, জিন ভূত চালান করার মগাবিদ্যা, দোকান বন্ধ করে দেওয়ার বান, শত্রুর ঘরে জিন চালান দেওয়া, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার কাজ সহ যাবতীয় কাজ আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা এই নাড়া কালাম কিতাবটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।